চলুন আপনাদের সাথে বিস্তারিত আলোচনা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? সাকিব, অপু, জয় সিঙ্গাপুর যাইব। বুবলির ভক্তগো জ্বালা পোড়া উঠে গেছে, তাকে শরীরে জ্বালা ধরছে, যেতে নাই যেতে। এখান থেকে আমেরিকা কি এখান থেকে সিঙ্গাপুর জানাই জানাই এখান থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুরের নাম নইছে অপু বিশ্বাস জয় যাইব, মানে সাকিব খান দেশ আইলেই সিঙ্গাপুর যাইব, জয়রে নিয়ে স্কুলে ভর্তি করাবো। এইটা যদি বুবলির ভক্তরা শোনার পরে বুবলির ভক্তকে জ্বালা পোড়া উঠে গেছে, হাই রে জ্বালা পোড়া, হাসি খুশি নাই বুবলির ভক্তকে, হাসি খুশি নাই। তোরে কিছু কিছু আবার সাকিবের ভক্তগো জ্বালা পোড়া উঠে গেছে, তাগো কোনো হাসি খুশি নাই। ও বুবলি সাকিব আমেরিকা যা ছবি তুলছে, হাই রে ফাল দাপ নাকি না ফাল দাপ পাই রে না জানি সব কিছু ভাঙ্গে ছিঁড়ে হেলে দেয়। হ্যাঁ রে ফাল কত খুশি, খুশিতে মেতে উঠছিল। এই যে দেখো, এই যে দেখো, বুবলি সাকিব আমেরিকা যে ছবি তুলছে, কত ঘনিষ্ঠ, তাকে ভালোবাসা কত কিছু এগিনা কইসাল, বুঝছেন? যেই দেখলো না অপু বিশ্বাসের কথা যাওয়ার কথা শুনছে, সেই সাকিব কিছু কিছু সাকিবের ভক্তরাও হ্যাঁ বুবলি অপু বিশ্বাস যাইব তাগো জ্বালা পোড়া উঠে গেছে, বুঝছেন না? বুবলির ভক্তকে জ্বালা পোড়া উঠে গেছে, কিছু কিছু সাকিবের ভক্তকে জ্বালা পোড়া উঠে গেছে। হাই হেরে যাইব, তাকে মুখে হাসি নাই, কিসের নিগে ইয়ে যাইব, হাই হাই রে, তাকে জ্বালা পোড়া উঠে গেছে, বুঝছেন? তো এই হলো কথা, শুনেন কথা আরও কি কয়।
করব। আমি লিখন আছি আপনাদের সাথে, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দেখার পরে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমত বলে রাখি, শাকিব খান ভাই আমেরিকায় বুবলির সাথে সন্তানকে নিয়ে যে কয়েকদিন সময় কাটিয়েছে, তার প্রত্যেকটা সময়টাই কিন্তু অপু বিশ্বাসের জন্য জ্বালা এবং যন্ত্রণা কিংবা অপেক্ষার দিন ছিল।
আবার ইও কথা, এই যে এটা হলো সাকিবের ভক্ত, এই ছাড়া এই শাখা সাকিবের ভক্ত কয় কি যে অপু বিশ্বাস কি মাইনা নিব, সাকিবের অপু বিশ্বাস কি মাইনা নিব বুবলি? আরে বুবলির মাইনা নিব কে? বুবলির এর মাইনা নিছে ইয়ে অপু বিশ্বাস মাইনা নিছে। অপু বিশ্বাসের স্বামী সাকিব ডুবলি মাসির স্বামী নাকি? ডুবলি মাসি বন্ড মা বন্ড, ডুবলি মাসির স্বামী, হ্যাঁ ডুবলি বন্ড বাথরুমের মাসির কি স্বামী? স্বামী হলো অপু বিশ্বাসের, অপু বিশ্বাসের স্বামী হইলে সাকিব। আরও অপু বিশ্বাসই মাইনে নিছে, সাকিবরেও মাইনে নিছে, বুবলিরও মাইনে নিছে, অপু বিশ্বাস মাইনে নিছে। অপু বিশ্বাসের জায়গায় যদি বুবলি থাকতো, বুবলি কোনোদিন অপু বিশ্বাসে মেনে নিত না। বুবলি একটা ডাইনি, কালনাগিনী, শয়তান।
যেই সাকিব অপু একসাথে হয় সেসম তোমাকে ডুবলি মাসি যাইয়ে অপুর সংসার দেয় তছনছ করে দেয়। আবার সাকিব অপু একসাথে হয়, তোমাকে ডুবলি মাসি যায় এবার তছনছ করে দেয়। তোমাকে ডুবলি মাসি একটা ডাইনি কালনাগিনী শয়তান, যে ধ্বংস করে অপুর সংসার ধ্বংস করছে। অপুর পায়ে কামড় দিয়ে আঠার লাগা লাইগা নিছে, আর সাকিবেরও পায়ে কামড় দিয়ে আঠার লাগা লাইগা নিছে ডুবলি মাসি। ডুবলি মাসি একটা শয়তানের শয়তান, ডাইনির ডাইনি।
কনফার্ম হয়ে যাচ্ছে, যেখানে চিত্রনায়িকা বুবলি নিজেই ইঙ্গিত দিলেন অপু বিশ্বাস এবং শাকিব খানকে মেনে নেওয়া। ভাইরে ভাই, ভেতরের খবরটা শুনলে অবাক হবেন। আজকে শাকিব খান অপু বিশ্বাস
আরে সেরা মেনে নিছে অপু সাকিব, কি অপু সাকিবের মেনে নিছে, মেনে নিছে বুবলি।